খালিদ ভাইয়ের আগমন। নারান্দিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি।
সশস্ত্র বাহিনীর শিশুরা
আমাদের ছাত্র দলের সোনালী ফসল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র দল সভাপতি জনাব এস এম খালিদকে তার আসন গ্রহণ ব্যবহারের সমিতির সাবেক সাধারণ সম্পাদক জনাব
সালে মে রাত তিন ঘটিকায়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ইতিমধ্যে আমাদের সভার কাজ শুরু করতে যাচ্ছি।
জনাব প্রেসিডেন্টের দায়িত্ব রাষ্ট্রীয় ক্ষমতা
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
পরপরই প্রেসিডেন্ট আব্দুল সাত্তার কিন্তু প্রেসিডেন্ট নির্বাচিত হন।
স্বাগতিক বক্তব্য রাখার জন্য
প্রেসিডেন্ট সাত্তার সাহেব নির্বাচিত হওয়ার পরে উনি উনিশশো বিরাশি সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মৃত্যুর পরে, প্রেসিডেন্ট সাত্তার সাহেবের পরে এই ক্ষমতা লাভ করেন স্বৈরাচারী এরশাদ। এদিকে আমাদের দেশ মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্টের মৃত্যুতে দিশেহারা হয়ে যান। ওনার পরিবার পর্যন্ত সেরকম কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। তথাপি বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিশালীকে শক্তিশালী করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হাতকে শক্তিশালী করার জন্য উনিশশো একাশি সালের দোসরা জানুয়ারি বেগম জিয়া বিএনপির সহসভাপতি নির্বাচিত হন এবং উনিশশো চুরাশি সালে উনি বিএনপির চেয়ারপারসন নিযুক্ত হন। এই জাতীয়
আমাদের মাঝে উপস্থিত বলবে।
আপনারা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশাপাশি।